আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি আজকে সাপ্তাহিক ছুটির দিনে নিয়ে আসলাম আরেকটি সুন্দর জায়গা উপভোগ করার জন্য, বরিশালের ৩০ গোডাউন। জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্যে অপূর্ব সুন্দর এবং প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে যে দর্শনার্থী, সে দর্শনার্থীদের প্রচণ্ড ভিড় জমে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর দর্শনার্থী, যেখানে জল থেমে থেমে কথা বলে, বাতাসে থাকে নদীর সোদা ঘ্রাণ, আর কালের পুরনো ইট পাথরের গায়ে লেগে থাকে ইতিহাসের ধুলো। সেখানেই অবস্থিত বরিশালের এই ৩০ গোডাউন। এটি শুধু একটি স্থানের নাম নয়, এটি এক অনুভব, এক ঐতিহ্যবাহী সৌন্দর্যের প্রতিচ্ছবি। দিনের আলো, বিকেলের রং, নদীর ঢেউ আর মানুষের জীবন মিলেমিশে এখানে গড়ে তুলেছে এক অতুলনীয় নান্দনিকতা। ৩০ গোডাউন জায়গাটি ঠিক এমন এক স্থানে গড়ে উঠেছে যেখানে বরিশালের নদী বন্দর থেকে আসা বাতাসে থাকে শীতল ছোঁয়া, নদীর পাড় ঘেঁষে সারিবদ্ধ পুরনো গুদামগুলো যেন শিল্পীর তুলিতে আঁকা এক নিঃশব্দ দৃশ্যপট। জলের শব্দ আর গুদামের প্রতিফলন যখন নদীর বুকে মিশে যায়, তখন একটি ভোর, একটি সন্ধ্যা কিংবা একটি রৌদ্রোজ্জ্বল দুপুর হয়ে ওঠে শিল্পকর্মের মতো। ইটের তৈরি বিশাল বিশাল কাঠামো, কিছুটা জীর্ণ, কিছুটা জীবন্ত, কিন্তু সবার মধ্যেই আছে এক অলিখিত ছন্দ। দিনের আলো যখন তাদের গায়ে পড়ে, তখন আরেকটা ছায়া যেন ইতিহাসের গল্প বলে যায়, যেখানে প্রতিটি গুদামের দেয়ালে লেগে আছে শ্রম, ঘাম আর প্রাচীন সৌন্দর্যের ছোঁয়া। সূর্য যখন ঢলে পড়ে পশ্চিম আকাশে, তখন এই এলাকা রঙিন হয়ে ওঠে সোনালি আভায়। নদীর উপর তখন সূর্যের আলো পড়ে, রং বদলায়, হালকা ঢেউ খেলে যায় পানির উপর দিয়ে। দূরে ভেসে যাওয়া ট্রলারের শব্দ, কাছাকাছি কোথাও শিশুদের হৈহুল্লোড়, মাঝে মধ্যে ভেসে আসা কাকের ডাক, সব মিলেমিশে এক অদ্ভুত প্রশান্তি দেয় এই জায়গায়। স্থানীয় যে ফটোগ্রাফার আছেন, সেই ফটোগ্রাফারদের কাছে ৩০ গোডাউন একটি প্রিয় গন্তব্য। এখানকার স্থানীয় ফটোগ্রাফাররা বলেন, এখানে সূর্যাস্তের রঙে সবচেয়ে উজ্জ্বল ছায়াগুলো সবচেয়ে গভীর হয়ে ওঠে। কেউ কেউ বলেন, একটি চিত্রকর্ম আঁকতে হলে আপনাকে এখানকার আলো ছায়া বোঝা শিখতে হবে। পুরনো কাঠ, ইট, নদী আর আলো সব মিলে এক নীরব অথচ মুগ্ধকর সৌন্দর্য গাথা এই ৩০ গোডাউন। ৩০ গোডাউনের সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটা অনুভবের। এখানে দাঁড়িয়ে অনেকেই কেবল চুপ করে থাকেন, কারণ বাতাসেই থাকে এক নীরব ধরনের ঐতিহাসিক কাব্যিকতা। মানুষ, গাছ আর ঘর সব মিলে সব কিছু যেন এখানে থেমে গিয়ে বলে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। বরিশালের ৩০ গোডাউনে একটি সম্ভাবনার নামও বটে। এই সৌন্দর্য, এই ইতিহাস, এই অনুভব, এগুলো সংরক্ষণ করা উচিত। এখানে গড়ে উঠতে পারে একটি পর্যটন এলাকা, যেখানে মানুষ শুধু ছবি তুলতে নয়, নিজেকে ফিরে পেতে আসবে। ৩০ গোডাউন যেন এমন এক জায়গা যেখানে পুরনো আর নতুন, নীরবতা আর কোলাহল, বাস্তবতা আর কল্পনার এক অপূর্ব মেলবন্ধন ঘটে। এমন সৌন্দর্য চোখে দেখা যায়, কিন্তু হৃদয়ে গেঁথে থাকে আজীবন। তাই যদি কেউ বরিশাল ঘুরতে আসেন, তাহলে অবশ্যই ৩০ গোডাউনকে দেখতে আসবেন, ৩০ গোডাউনের সৌন্দর্য অবগাহন করবেন। এই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।